ডান বাম, শো লাইট, হেডলাইট, প্রত্যেকটা লাইট 100% অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা,
একটা লাইট চেঞ্জ হয়েছে, চাইনিজ লাগানো আছে, এটা ইনশাল্লাহ কেউ দেখাতে পারবেন না।
হুম হুম হুম।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কেউ দেখাতে পারবেন না, কোনো গ্লাস চেঞ্জ হয়েছে কেউ দেখাতে পারবেন না। 1000% শিওর থাকেন, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে, গাড়ির সাথে বিল্ট ইন আছে।
আমার ওই গাড়ি নিবো, ওই যে পিছনে বলছে। আর নাহলে 2-3 দিন এক সপ্তাহ সময় দিয়ে যাই, আমার গাড়ি একটা লয়ে দেন। হ্যাঁ।
আমি বলছি আপনার টার্গেটটা। আচ্ছা আপনি ঘুরে আসেন, একসাথে লাঞ্চ করুন, তারপর কথা বলতেছি। আমি এই ভাগে ভিডিওটা শেষ করি।
তো মানুষ হচ্ছে কাস্টমার খুঁজে পায় না, আর ভাইদের এখানে কাস্টমার আইসা গাড়ির ডিমান্ড করে যাইতেছে। তো এক ভদ্রলোকের একটা গাড়ি পছন্দ হয়েছে, বাট ওই গাড়ি আবার ভাইরা মনে হয় সেল করে দিচ্ছেন, তারপরও বলতেছে যে ভাই একটা ম্যানেজ করে দেন।
সেল করে ফেলছি
তো এটা আসলে বিশ্বাসটা আসছে কেন?
খুব বেশ,
কারণ সবাই জানে যে ভাইদের এখানে গাড়ির কালেকশনগুলো ভালো থাকে, ঠিক না ভাই? আচ্ছা, এই ফুটেজটা আমি এই গাড়ি এটার মধ্যে দিয়ে দিলাম ভাই, এটা দিয়ে দিলাম।
ইনশাল্লাহ চেষ্টা করি ভালো কালেকশনটা রাখার জন্য। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এনিওয়ে ভাইয়া আপনাদের শোরুমের নামটা বলেন একটু।
আমাদের শোরুমের নাম হচ্ছে NR Car World, আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে 71-75 Kazi Nazrul Islam Avenue, Farmgate, Dhaka.
আচ্ছা, হুম, আচ্ছা,
Farmgate Ananda cinema হলের পাশে আমাদের এই বিল্ডিংটা।
আজকে কি গাড়ি দেখাবেন ভাই?
আজকে ভাইয়া দেখাবো বাংলাদেশের জাতীয় গাড়ি টয়োটা প্রিমিও। এটার মডেল ইয়ার হচ্ছে 2016, নিউ শেপ, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2019, প্যাকেজ হচ্ছে FEX package.
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আমরা জানি সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি।
সব থেকে হাই প্যাকেজ
হাই প্যাকেজের পাশাপাশি একটা জিনিস কিন্তু এক্সট্রা থাকবে নোমান ভাই, সেটা হচ্ছে ড্যাশ ক্যামেরা বিল্ট ইন।
কীরকম? আচ্ছা আচ্ছা, ড্যাশ ক্যামেরা কিন্তু এখন খুবই জরুরি একটা বিষয় বাংলাদেশে।
জি জি।
আর আপনি বাংলাদেশের আফটার মার্কেট লাগাতে গেলে 30,000 টাকা লাগে ভালোগুলো। আর হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার বিল্ট ইন জাপানি, ওইটার সাথে তো এটার কম্পেয়ার আসলে করাই যায় না।
তারপর ভাই আফটার মার্কেট, আর এটা তো বিল্ট ইন অরিজিনাল, করাই যায় না, কোনোভাবে করা যায় না।
তো এটা একটা খুবই বড় একটা প্লাস পয়েন্ট, যেটা ফ্রি অফ কস্টে পাচ্ছেন।
জি, গাড়িটির কালার দেখতেছেন ব্ল্যাক কালার একটি গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র। গাড়ির ফিচার যেগুলো থাকবে GLED projection headlight, parking sensor, পাশাপাশি থাকবে হচ্ছে আপনি emergency braking system, built in dash camera, এবং কি হচ্ছে আপনার ভিতরে বেজ ইন্টেরিয়র, সিট পাওয়ার সহ আইডল স্টপের একটি গাড়ি।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, যেটা নর্মালি এফএক্স প্যাকেজে থাকে আর কি।
এফএক্স পেজে থাকে, খুব সুন্দর।
আচ্ছা, আমি
সবচেয়ে বড় কথা হচ্ছে ভিতরে ইন্টেরিয়রটা আপনি দেখেন, কোথায় একটা দাগ খুঁজে পাবেন না আপনি।
হুম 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 হুম,
পাশাপাশি এখানে বিল্ড ডোর সিলের ব্যবহার করা আছে।
আচ্ছা,
আর একটা জিনিস আমি আপনাকে দেখাই মোহন ভাই, দেখেন এই যে দেখেন স্টিকারটা, এটা কিন্তু জাপান থেকে আসছে ভাই, এখনো আছে, যেভাবে লাগাই দিয়েছিল ঠিক ওইভাবে আছে।
জি, আচ্ছা, উনি লাগাই রাখছেন।
এটা কিন্তু কাগজ ভাই, প্লাস্টিক না, এখনো কিন্তু নষ্ট হয় না, ছিঁড়ে নাই, ফাড়ে নাই।
আচ্ছা আচ্ছা, মানে শৌখিন মালিকের গাড়ি আর কি।
শৌখিন মালিকের গাড়ি। জি, এই হচ্ছে ইমার্জেন্সি ব্রেক, এটা হচ্ছে ড্যাশ ক্যামেরা।
অনেকে আছে যে জিনিসপত্র রেখে দেয় আর কি।
আর প্রত্যেকটা জিনিস যদি দেখেন অরিজিনাল কন্ডিশনে আছে।
হুম হুম হুম,
ওই যে খুলছেন ধাপ করে পড়ে গেছে, বিষয়টা এমন না।
হ্যাঁ, আবার লাগতেছে না এরকম না,
এই যে দেখেন প্রত্যেকটা হচ্ছে একদম যেখানে যা আছে সব স্মুথ, একদম স্মুথ, আলহামদুলিল্লাহ।
মানে স্মুথ আর কি। বুঝতে পেরেছি।
চলেন আমরা ডিপেন্ড করে, পুরোপুরি ইউজার উপর ডিপেন্ড করে।
তো এগুলো কিন্তু আসলে ইউজারের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, ইউজারের উপর ডিপেন্ড করে।
টায়ারগুলো একদম ব্র্যান্ড নিউ, ইয়োকোহামা।
আচ্ছা,
এটা কিন্তু কোনো সিট কভারের ব্যবহার করা হয় না, অরিজিনাল সিটটা এফএক্স প্যাকেজের অরিজিনাল সিট।
অরিজিনাল সিটে আছে।
এটা সিট বলেন, সিলিং বলেন, ডোর পেড বলেন, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, কোথায় কোনো স্পট নেই।
আচ্ছা,
বা এই যে এই জায়গাগুলো আছে না, ধরতে ধরতে ব্যবহার করতে করতে একটু স্পট পড়ে, কিন্তু আলহামদুলিল্লাহ এটার মধ্যে এখন পর্যন্ত স্পটটা পড়ে নাই, ফ্রেশ আছে।
হুম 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 স্পট পড়ে যায়, রং উঠে যায়। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আর এটা কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি, তেলের গাড়ি, যে জন্য পিছনের কার্গো স্পেসটা অনেক ভালো।
আচ্ছা,
পিছনে আপনি পার্কিং সেন্সর পেয়ে যাবেন।
হুম হুম হুম
এই যে দেখেন কাপড়গুলো দেখেন নোমান ভাই, জাস্ট একটু আপনি একদম ফ্রেশ অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কাপড়গুলো উঠায়ও দেখাবো। ভাই অনেকের মনে কনফিউজ থাকে, ভাই অরিজিনাল তেলের গাড়ি তো, আমি বলবো ভাই 1000% অরিজিনাল তেলের গাড়ি, এটা নিয়ে আপনার কোনো প্রকার সন্দেহ করার কোনো কারণ নেই।
হুম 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 হুম। আর এই পোর্শনগুলো কিন্তু দেখলে গাড়ির কন্ডিশন অনেকটাই বোঝা যায়, কারণ যখন একটা গাড়ি রাফ অ্যান্ড টাফ ইউজ হবে বা রেন্টে গাড়ি চলবে, এই পোর্শনগুলো কিন্তু ভাই এত ভালো থাকবে না, ঠিক না?
থাকবে না, থাকবে না, কখনোই না, কখনোই না,
এবং বিশেষ করে যে এই প্যাডগুলো যখন মালামাল উঠানো হবে, নামানো হবে, এই প্যাডগুলো কিন্তু একটা সময় নষ্ট হয়ে যায়, ডিসকালার হয়ে যায়, মানে এতটা ফ্রেশ থাকবে না।
নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, ভিডিওতে মোটামুটি বোঝা যাচ্ছে, বাট ফিজিক্যালি যখন এসে দেখবেন তখন আপনাদের এই পোর্শনটা হ্যাঁ
আর ভাইয়া লাইটগুলা, ব্যাক লাইট, ডান বাম, শো লাইট, হেডলাইট, প্রত্যেকটা লাইট 100% অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা,
একটা লাইট চেঞ্জ হয়েছে, চাইনিজ লাগানো আছে, এটা ইনশাল্লাহ কেউ দেখাতে পারবেন না।
হুম হুম হুম
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কেউ দেখাতে পারবেন না, কোনো গ্লাস চেঞ্জ হয়েছে কেউ দেখাতে পারবেন না। 1000% শিওর থাকেন, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে, গাড়ির সাথে বিল্ট ইন আছে।
হুম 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 হুম
রেনশেডগুলো হচ্ছে টয়োটার অরিজিনাল রেনশেড, কোনো রিপিটের ব্যবহার করা হয় না, একটা রেনশেডও কোনো রিপিটের ব্যবহার করা হয় না, ডোর বিটের মধ্যে রিপিটের ব্যবহার করা হয় না।
আচ্ছা, হুম হুম হুম
আর একটা মজার বিষয় হচ্ছে ডোরের যে বিটটা, এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ নিকেল পেয়ে যাচ্ছেন। সব প্রিমিয়ার মধ্যে কিন্তু নিকেল বিটটা আসে না।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
আমি আপনাকে স্টার্ট করে একটু গাড়িটা দেখাই, সফটনেসটা।
আর মাইলেজটা হচ্ছে আপনার 43,000 নয়?
43,000। এটা এই যে অকশন সিটটা আমি দেখাই আপনাকে, 23,000 মাইলেজ জাপান থেকে চলে আসছে, বাংলাদেশে চলছে 20,000, টোটাল হচ্ছে 43,000।
হুম, 20,000, এটা তো কিছুই না ভাই।
যে জন্য কন্ডিশনটা এত ভালো আছে,
নর্মালি আপনার এই ধরনের গাড়ি 1 লাখ 1.5 লাখ কিলোমিটার চললে কিছু হয় না, ওখানে মাত্র 43,000।
কিছুই হয় না। এই গাড়িটার ইঞ্জিন গিয়ার বক্সের ধারণ ক্ষমতা আছে প্রায় 3 লাখ কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ
3 লাখ কিলোমিটার চলার পরে এই গাড়ির ইঞ্জিন বা গিয়ার বক্স আপনাকে চেঞ্জ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে minimum 3 lakh, 3.5 lakh 4 lakh অনেকে চালায়।
সম্পূর্ণ seat power, push start, multimedia controller, steering সহ উডেন।
হুম,
ভাই অরিজিনাল পলিটা এখন আছে দেখেন, এটা কিন্তু বিল্ট ইন একটা পলিন, ফ্যাক্টরি থেকে লাগা দেয়।
ও এটাও রেখে দিছে। হ্যাঁ হ্যাঁ,
পলিটা এখন একটু ছিঁড়ে গেছে, প্লাস্টিক তো, বাট এখনও আছে পলিটা। এ হচ্ছে আইডিয়াল স্টপ, আইডিয়াল স্টপ সবটা চেসি।
হুম হুম হুম
এই যে ইমার্জেন্সি ব্রেক, ড্যাশ ক্যামেরা, ভিতরে আলহামদুলিল্লাহ ইঞ্জিন এই ইন্টেরিয়র যেটা আছে খুবই ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
হুম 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 হুম।
এমন একটা গাড়ি, আসেন ইঞ্জিন রুমটা দেখেন
মানে 2016 নিউ শেপ যদি আপনি নিতে চান, আপনি আউটলুক।
ভাইয়া। ইয়াকোহামা টায়ার দেখাইছিলাম না, একটা না কিন্তু ভাইয়া, চারটা টায়ারে কিন্তু ইয়াকোহামা।
হুম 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 আচ্ছা আচ্ছা, আর আউটলুক তো চাইলে ভাইয়া রং টাচ আপ করে অনেক সুন্দর করা যায়, বাট ভিতরে যদি ভাই খারাপ হয় ওইটা কিন্তু আপনার ভালো কন্ডিশন আনাটা একটু টাফ না ভাই?
ভাইয়া একটু টাফ, অবশ্যই একটু টাফ।
একটু টাফ।
আর যেটা দেখলেই বোঝা যায়, এই অরিজিনাল কালারের ইঞ্জিন রুমটা আছে না ভাইয়া, এটা দেখলেই বোঝা যায় যে এটা একটা অরিজিনাল কালার একটা ইঞ্জিন রুম।
হুম হুম হুম
এই বনাটগুলো দেখলে, স্টিকারগুলো দেখলেই বোঝা যায়। আর এই যে লাইটটা দেখেন ভাইয়া, কয়টার অরিজিনাল লাইট, ওই পাশের লাইটটা অরিজিনাল। আমি ভাইয়া বলছি তো, সামনের পিছনের লাইট গ্লাস কোনো কিছু চেঞ্জ নাই, 100% অরিজিনাল গাড়ির সাথে সব কিছু আছে।
হুম হুম।
এই গাড়িটার ইঞ্জিনের কন্ডিশন যদি বলি, ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো আছে, গিয়ার বক্সের কন্ডিশন ভালো আছে, সাসপেনশনের কন্ডিশন ভালো আছে, এসির পারফরমেন্স অনেক ভালো, কোল্ড এসি, সব কিছু মিলে ওভারঅল কন্ডিশনটা খুবই ভালো।
আচ্ছা।
যেহেতু ইউজ কম হয়েছে, জাপান থেকে চলে আসছে 23,000 কিলোমিটার, বাংলাদেশে ব্যবহার হয়েছে মাত্র 20,000 কিলোমিটার, কাজেই এতে বোঝা যায় খুব বেশি একটা ইউজ হয় না, যেহেতু গাড়িটা ভালো আছে।
হুম হুম হুম।
এখন তারপর আপনি চাইলে এই গাড়িটি পারচেস করার আগে, ক্রয় করার পূর্বে ঢাকার যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে গাড়িটি একটু ফুল চেক আপ করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, প্রাইস কেমন পড়বে আব্দুল রহমান ভাই?
ভাই এই গাড়িটা আস্কিং প্রাইস রাখা হয়েছে আমাদের 32,50,000 টাকা। প্রাইস নিয়ে কিছুটা কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, যখন শোরুমে আসবেন তখন এটা আলোচনা করে কিছুটা কমিয়ে নিতে পারবেন।
জি জি জি,
আর শোরুম অ্যাড্রেসটা আবার একটু বলে দেন ভাই।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে একদম সহজ ঠিকানা, Dhaka Farm Gate, Farm Gate Ananda cinema হলের পূর্ব পাশে আমাদের এই বিল্ডিংটি, সাফিয়া প্লাজা, এটার বেসমেন্ট আমাদের শোরুম, মেন রোডের সাথে, দ্বিতীয় রাস্তা থেকে দেখা যায় না।
মেন রোডের সাথে।
আমি আরেকটু সহজ করে যদি বলি আমাদের ঠিকানাটা, মেট্রো রেলের 454 নম্বর পিলারের সাথে, 454, ঠিক এই পিলারের সাথে আমাদের এই বিল্ডিংটি।
হুম।